কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো। আচ্ছা, কারো কি এই মুহূর্তে মাথার যন্ত্রণা হচ্ছে, মাইগ্রেনের সমস্যায় ভুগছেন? আজকে মূলত এই ভিডিওটা তাদেরই জন্য। আচ্ছা, মাইগ্রেন আর মাথার যন্ত্রণা সংক্রান্ত আগের যে ভিডিওটা, সেটা কি আপনারা দেখেছেন? মাইগ্রেন কি, কেন সব মাথার যন্ত্রণাই মাইগ্রেন নয়? সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি Dr Pushpanjali Basu আবার এসে গেছি একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। আজ মূলত পাঁচটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। দেখে নিন তো কোন ওষুধের সিমটমের সঙ্গে আপনার সিমটম মিলে যাচ্ছে। এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে, ডেসক্রিপশান বক্সে আমার ইমেল আইডি আমি শেয়ার করে দিচ্ছি, আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তার জন্য কোনো পয়সা কড়ির ব্যাপার নেই। আপনারা আমার বন্ধু, আপনাদের কোনো উপকারে লাগতে পারলে আমার ভীষণ ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? তাহলে চলুন মূল পর্বে আসি। পাঁচটি ওষুধ নিয়ে আজ আলোচনা করব। হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে সাধারণত লক্ষণের উপরে ভীষণভাবে জোর দেওয়া হয়। পাঁচজন মানুষ যদি আসেন মাইগ্রেন নিয়ে, দেখা যাবে পাঁচটা মানুষের লক্ষণ কিন্তু কম বেশি আলাদা। সবারই মাথার যন্ত্রণা হচ্ছে, কিন্তু লক্ষণ আলাদা, তাদের ক্যারেক্টারিস্টিক্স আলাদা, এবং এই ক্যারেক্টারিস্টিক্সই আমাদের সাহায্য করে সঠিক ওষুধটিকে বেছে নিতে। প্রথম যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে ফসফরাস। এক্ষেত্রে ফসফরাস থার্টি গ্লোবুলস ব্যবহার করা যেতেই পারে। মাথার যন্ত্রণা অসহ্য, আলো, আওয়াজ, গন্ধ কিচ্ছু সহ্য হয় না। Over sensitive to external impression. শরীরে জ্বালাবোধ, মনে হয় ঠান্ডা জল পান করলে বোধহয় আরাম হবে, কিন্তু না, কিছুক্ষণ পরেই তা বমি হয়ে যায়। ভীষণ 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 জল তেষ্টা, মনে হয় ঠান্ডা জল খাই, আর কিচ্ছু খাবো না। মস্তিষ্কে ক্লান্তিবোধ, ব্রেন ফিলস টায়ার্ড। মাঝে মধ্যে মনে হয় একটু গরম সেকে আরাম হবে। মাথার যন্ত্রণা ঘাড়ের কাছ পর্যন্ত ছড়িয়ে যেতে পারে, একটা ঠান্ডা অনুভূতি থাকে। মাথার যন্ত্রণার সঙ্গে থাকে প্রচণ্ড অ্যাসিডিটি, খাওয়ার পরে বড় বড় ঢেকুর ওঠে, বমি হয়। জল পান করলেন, ঠান্ডা জলই পান করলেন, কিছুক্ষণ পরে স্টামাকে গিয়ে সেটা যখন একটু গরম হয়ে যাচ্ছে সেটা বেরিয়ে, খিদের অনুভূতি ভালোই থাকে, কিন্তু এইসব কারণে খেতে পারেন না। মাথার যন্ত্রণা বাঁ দিক ফিরে শুলে বাড়ে, ডান দিক ফিরে শুলে আরাম হয়। গরম খাবার ও পানীয়তে বেড়ে যায়, খোলা হাওয়াতে আরাম হয়। ঘুমোলে মাথার যন্ত্রণা কমে যায়। বিকেলে তিনটে থেকে নটা এই সময়টাই মাথার যন্ত্রণা বেশি হয়। ফসফরাস এই বৃদ্ধির সময়টুকু বাদ দিয়েই খাওয়া উচিত। পরবর্তী ওষুধটির নাম জেলসিমিয়াম। জেলসিমিয়াম থার্টি ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই গ্লোবুলসে ব্যবহার করবেন, তাহলে ডোজটা আপনাদের পক্ষে নিজেদের ঠিক করে নেওয়া সম্ভব হবে।
মাথার যন্ত্রণা কীরকম হয়? মনে হয় কেউ ব্যান্ড দিয়ে বেঁধে দিয়েছে, মাথায় ভারী বোধ, যন্ত্রণা মাথার পিছনে পর্যন্ত ছড়িয়ে যায়, মাথাটা উঁচু বালিশে রেখে আরাম হয়। কারো ক্ষেত্রে রগের দুই ধারে যন্ত্রণা নাক বা চিবুক পর্যন্তও ছড়িয়ে যেতে পারে। চোখে সব কিছু আবছা দেখে। শোক পেলে বা মনে আঘাত পেলেই মাইগ্রেন শুরু হয়ে যায়। নিস্তেজ, চুপচাপ শুয়ে পড়ে থাকতে চায়, সামান্য নড়াচড়া করতেও ভয় পায়। ঘুম ঘুম ভাব, ড্রাউজিনেস, যেন চোখ মেলে তাকাতেও ইচ্ছে করছে না। ক্লান্তি বোধ, একা থাকতে চায়, ঘরে কেউ ঢুকলেও বিরক্ত বোধ করে, কনসেন্ট্রেট করতে পারে না, কোনো কিছু চিন্তা করতে পারে না, গরম বা ঠান্ডা কোনো কিছুতেই আরাম হয় না, রোদ একেবারে সহ্য হয় না, মাইগ্রেন বাড়তে থাকে। যারা অত্যধিক স্মোক করেন তাদের মাইগ্রেন হলে জেলসিমিয়াম থার্টি কিন্তু খুব ভালো কাজ করে। উল্লেখযোগ্য লক্ষণ হচ্ছে প্রস্রাব হয়ে যাওয়ার পরে অনেকটাই আরাম বোধ করে। আবার বলছি, প্রস্রাব হয়ে যাওয়ার পরে অনেকটাই আরাম বোধ করে। কোনো পরীক্ষার আগে বা পারফরমেন্সের আগে অনেকেরই ভীতি বোধ থাকে, স্টেজ ফ্রাইট থাকে, সেই সঙ্গে মাথার যন্ত্রণাও ভীষণভাবে কষ্ট দেয়। এক্ষেত্রে জেলসিমিয়াম থার্টি পাঁচটি বড়ি প্রতিবার ছয় ঘন্টা অন্তর দৈনিক তিনবার তিন চার দিন খেলে অবশ্যই আরাম হবে। এবারে যে ওষুধটির কথা বলবো, স্পাইজেলিয়া থার্টি, এটাও গ্লোবিউলসেই ব্যবহার করতে হবে। হোমিওপ্যাথিতে এই ওষুধটি মাইগ্রেনের জন্য যদি লক্ষণ মিলে যায় তবে খুব বেশি ব্যবহার করা হয়। বাঁ দিকে মাথার যন্ত্রণা, semi lateral involving left eye, বাঁ দিকে মাথার যন্ত্রণা হচ্ছে, সেই সঙ্গে বাঁ চোখেও যন্ত্রণা হয়, অসহ্য দপদপে থ্রবিং পেন, সামান্যতম নড়াচড়ায় আলোতে আওয়াজে বাড়ে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাঁ দিকে মাথার যন্ত্রণা, pain beneath the frontal eminence and temples, এমনকি চোখ এদিক ওদিক ঘোরালেও মাথার যন্ত্রণা হয়। ডান দিকে ফিরে উঁচু বালিশে মাথা রেখে শুলে আরাম হয়। স্পাইজেলিয়া কিভাবে খাবেন? সকালে আটটার পরে এবং দুপুরে দুটোর মধ্যে, দিনে দুবার করে অন্তত চার দিন খাবেন। কোনো প্রশ্ন থাকলে, ডোজ সম্পর্কে জানার থাকলে আমাকে প্লিজ মেল করবেন বা কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই জানাবো। কারণ ওষুধ নির্বাচন করলেই হবে না, ওষুধের ডোজ এবং পোটেন্সি সঠিকভাবে নির্বাচন করাটাও খুব জরুরি। নাক্স ভূমিকা, বাড়িতে বা হ্যান্ডব্যাগে নাক্সভম থার্টি গ্লোবিউলস কিন্তু অবশ্যই রাখবেন, তবে একেবারে খালি পেটে কখনোই নাক্সভম খাবেন না। এটি একটি পলিক্রেস্ট রেমিডির পর্যায়ে পড়ে। সাধারণত চোখের উপরের পোর্শনে অর্থাৎ ওভার the আইজ যন্ত্রণা হয়।
Nux will do much to soothe and calm. Nux vomica আরাম দেয়। সকালে ঘুম থেকে উঠে থেকেই মাথার যন্ত্রণা, এমনকি ভোর রাত্রিরে যেমন ধরুন রাত তিনটের পর থেকেও মাথার যন্ত্রণা শুরু হতে পারে। ধূমপান, মদ্যপান এই যন্ত্রণা বাড়ায়। ফ্রন্টাল হেডেক, চাপে আরাম, বিশেষভাবে চাপে আরাম। অনেক সময় হয় একটা টাইট ব্যান্ড যদি কপালে আটকে রাখেন তাহলে কিন্তু খুবই আরাম হয়। রোদে বেরোলে মাথার যন্ত্রণা বাড়ে, সঙ্গে অ্যাসিডিটি, গলা বুক জ্বালা, টক ঢেকুর, বমি ভাব কিংবা টক বমি থাকতেই পারে। খিদে ভালোই থাকে, উপর পেটে ভারী ভাব বা পেট ফাঁপা থাকতেও পারে। ঢেকুর উঠতে চায় না, বমি করতে চাইলেও বমি হয় না। কফি পান করলে মাথার যন্ত্রণা যখন বাড়ে নাক্স বমির কথা ভাবতেই পারেন। স্ট্রেস, টেনশন, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, রাত্রি জাগরণ থেকে মাথার যন্ত্রণা যদি হয় বা মাইগ্রেন হয় তাহলে নাক্সভম খেতেই পারেন, রেস্টে থাকলে আরাম হয়। গ্লোনোইন থার্টি, রোদ লেগে মাইগ্রেন, থ্রবিং হেডেক, যারা তীব্র আলোতে কাজ করেন তারপরে যদি মাইগ্রেনের সমস্যা হয় তাহলে গ্লোনোইনের কথা ভাবা যেতেই পারে। মাথায় ভারী বোধ, বালিশে মাথা রাখতেই পারে না, মাথায় সামান্যতম গরম সহ্য করতে পারে না, খোলা হাওয়ায় কিংবা ঠান্ডায় আরাম বোধ হয়, সূর্যোদয়ের পর থেকে বাড়তে থাকে, সূর্যাস্তের পরে আস্তে আস্তে কমে যায়। মাসিকের সময় মাইগ্রেনে এই ওষুধ কিন্তু খুব ভালো কাজ করে। চুল কাটার পরে অনেকের মাইগ্রেনের সমস্যা হয়। রান্না করতে ভালোবাসেন কিন্তু দীর্ঘ সময় আগুনের তাপে আপনার মাইগ্রেন হয়, কি করবেন? আছে তো হাতের কাছে গ্লোনোইন থার্টি। ডোজটা কেমন হবে আমাকে জানালে আমি বলে দেব। এছাড়া উল্লেখযোগ্য ওষুধগুলি হল Chelidonium six, Sanguinaria thirty, Belladonna thirty, Kali phos twelve X থেকে two hundred, Calcarea phos twelve X, Magnesia phos twelve X, Arsenicum album thirty, Argentum nitricum two hundred, Natrum mur two hundred, Natrum carb two hundred ইত্যাদি। তবে শুধু ওষুধ খেলে তো হবে না, জীবনযাত্রায় আনতে হবে পরিবর্তন, খাদ্যাভ্যাস হতে হবে সঠিক। দেখুন, যাদের খুব স্ট্রেস, টেনশন, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন থাকে, আমি বলবো বা কোনো চিকিৎসক বলবেন যে এগুলো আপনি করবেন না, এটা সম্ভব না। কারণ তিনি একমাত্র জানেন তিনি কোন পরিবেশে থাকেন, কোন অবস্থায় থাকেন, তাকে সেই অবস্থার সঙ্গে কি করে লড়াই করতে হবে। আমরা শুধু এটুকুই করতে পারি, লড়াই করার জন্য মনে শক্তি যোগাতে পারি। দেখুন, যাদের স্ট্রেস, টেনশন, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন ইত্যাদি ইমোশনাল ডিস্টারবেন্সের কারণে মাইগ্রেনের সমস্যা হয়, তারা মেডিটেশন বা মর্নিং ওয়াক করতে পারেন।
তাই you are the best counsellor. ভালোভাবে বাঁচুন, আনন্দ করে বাঁচুন। বেলাতে চুল ভিজিয়ে স্নান করবেন না। সকালে দশটার মধ্যে চুল ভিজিয়ে স্নান করতে পারেন। অন্যান্য সময় যদি স্নান করতে হয় মাথা না ভিজিয়ে গা ধুয়ে নিতে পারেন। খাওয়া দাওয়ার মাইগ্রেনের সঙ্গে একটা বিরাট যোগাযোগ আছে। সময় খাবেন, সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখবেন। সুস্থ থাকতে হলে অনেক ভালো লাগা, অনেক ভালোবাসার খাবার কিন্তু পরিত্যাগ করতে হবে। সারাদিন অনেকে খাবার খাওয়ার সময় পান না, রাত্রে ফিরে আরাম করে মাংস, ভাত, পায়েস সব খেলেন, ভোর রাত্রি থেকে শুরু হয়ে গেল মাইগ্রেন। ফাস্টিং, বিশেষত নির্জলা উপবাস যারা করেন একেবারে চলবে না। ডিহাইড্রেশন থেকেও কিন্তু হতে পারে মাইগ্রেন। হালকা ফুলকা খান, জল বা ওআরএস পান করুন। রোদে বেরোনোর সময় ব্যবহার করুন ছাতা, টুপি ও সানগ্লাস। রোদে বেরোনোর আগে পর্যাপ্ত পরিমাণে জল পান করে বেরোবেন। কফি যদি সহ্য না হয় বাদ দিয়ে দিন। রোদে বেরোনোর সময় যেমন খালি পেটে বেরোবেন না, তেমনি ভর পেট খেয়েও বেরোবেন না। রোদে বেরোনোর আগে অবশ্যই স্নান করে বাইরে যাবেন। লেট নাইট মুভি দেখার অভ্যেস আছে, এবার কিন্তু পাল্টাতে হবে। একই সময় ঘুমোতে যাওয়ার চেষ্টা করুন। মোবাইলটা একটু দূরে রাখুন। যখন মোবাইল ছিল না তখন কিন্তু আমাদের জীবন ভালোভাবেই চলেছে। সুতরাং ভালোভাবে বাঁচুন, আনন্দ করে বাঁচুন, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। ওম শান্তি।